বোলপুর নিচু বাঁধগোড় একটি বিদ্যালয়ে বন্ধ সরস্বতী বন্দনা। তাই বন্ধ স্কুলের গেটের সামনে প্রতিমা, পুরোহিত, পুজোর সামগ্রী নিয়ে বাগদেবীর আরাধনা অভিভাবকদের।
ভগবতী ভারতী ভগবতী ভারতী দেবী দেবী সরস্বতী সরস্বতী নমস্তুতে। নমস্তুতে। আর একবার হাত জোড় করে প্রণাম করো। নম সরস্বতী মহাভাগ।
সরস্বতী বন্দনা বন্ধ কেন? এই প্রশ্নের উত্তর নিয়ে ব্যাপক চাঞ্চল্য স্কুল চত্বরে। স্কুলের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ শুরু হয়ে যায়, তাই ঘটনাস্থলে পুলিশ এসে সামাল দেন। এই পরিস্থিতিতে প্রাইমারি স্কুলের চেয়ারম্যান হাজির হয়ে যান ঘটনাস্থলে।
পুজোটা আমাদের টিচার যা ছিল কেউ ছুটিতে আছেন, আমাদের একজন দিদিমণি পনেরো দিন ছুটিতে আছেন। আমার শারীরিক দিক থেকে আমি একটু অসুস্থ আমি, এবং আমাদের যিনি আর একটা দিদিমণি আছেন তিনি একটুকু বলেছিলেন যে আমার এই পূজার্চনার ব্যাপারে একটুকু মানে ছোঁয়া যাবে। তো ওই আরেকজন শিক্ষক বলেছিলেন যে পুজোটাতে আমি কোনো কিছু ছুঁতে পারবো না।
অফিসিয়ালি যদি বলেন তাহলে আজকের দিনটা ছুটি এবং অফিস সরকারিভাবে পুজো করতে হবে এরকম কোনো কথা সরকারিভাবে নেই, কিন্তু একটা রিচুয়াল আছে। বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলোতে আমরা যারা বিদ্যার সাথে যুক্ত, আমরা যারা শিক্ষক সমাজে রয়েছি, শিক্ষিত সমাজ, সেখানে আমরা একটা রিচুয়াল এই স্কুলে সত্তর আশি বছর ধরে বাগদেবীর আরাধনা হয়, সেখানে এইটা না হওয়াটা হওয়াটা বাঞ্ছনীয় ছিল, না হওয়াটা এটা একটা ব্যতিক্রম ঘটনা। বললাম তো যে আমরা তারিখ রয়েছেন এসআই সাহেব, তাকে নিয়ে আমরা একটা হিয়ারিং করছি দশ তারিখের পর। হ্যাঁ দেখুন, পুরো ওনাদের সাথে হেডমাস্টার মশাই যিনি আছেন তিনি এই স্কুলের প্রধান, এবং তার সাথে আরও যে তিনজন ম্যাডাম আছেন এবং একজন মাস্টারমশাই শিক্ষক রয়েছেন, তাদের সবার সাথে কথা না বলে আমি এই মুহূর্তে বলতে পারছি না যে কেন হয়নি। এত বছর ধরে একটা জিনিস কালচার চলছে। আমি তো এসে দেখতে পেলাম আগের বছরের সরস্বতী মায়ের মূর্তি এখানে রয়েছে এবং শুনলাম যে প্রতি বছরই নতুন মূর্তি আসে, পুরনো মূর্তির বিসর্জন হয়। তো কেন হয়নি সেই ব্যাপারে ওনাদের সাথে কথা বলে আমি হিয়ারিংয়ে ডাকছি আমরা, এবারগুলো সেগুলো ঠিকঠাক হলে আমরা ব্যবস্থা নিচ্ছি। আর যারা রয়েছেন অভিভাবক তাদের সাথে কথা বললাম। কালকে আমরা আমাদের এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা একটা খিচুড়ি প্রসাদ, ঠাকুরের খিচুড়ি প্রসাদ ভোগ খাওয়ানো হবে কালকে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.